Hello friends, ইউক্যানের আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্ড বুক ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অকুপেশান বা বিভিন্ন পেশার ইংরেজি নাম আমরা শিখব। বিভিন্ন পেশাকে ইংরেজিতে কি বলা হয় বা বিভিন্ন জীবিকাকে ইংরেজিতে কি বলা হয়ে থাকে সেইগুলোই আজকের ক্লাসে আমরা শিখব। সো তাহলে চলুন ক্লাসটা শুরু করা যাক। ব্ল্যাকস্মিথ, ব্ল্যাকস্মিথ মানে কামার। বেগার, বেগার মানে ভিক্ষুক। বোটম্যান, বোটম্যান মানে মাঝি। অ্যাডভোকেট, অ্যাডভোকেট মানে উকিল। অথর, অথর মানে লেখক। অ্যাস্ট্রোনট, অ্যাস্ট্রোনট মানে মহাকাশযাত্রী। অ্যাক্টর, অ্যাক্টর মানে অভিনেতা। অ্যাক্ট্রেস, অ্যাক্ট্রেস মানে অভিনেত্রী। সিঙ্গার, সিঙ্গার মানে গায়ক। আর্টিস্ট, আর্টিস্ট মানে চিত্রকর বা শিল্পী। বুচার, বুচার মানে কসাই। ব্রোকার, ব্রোকার মানে দালাল। বারবার, বারবার মানে নাপিত। কাউবয়, কাউবয় মানে রাখাল। কবলার, কবলার মানে মুচি। কার্পেন্টার, কার্পেন্টার মানে ছুতোর। ক্লার্ক, ক্লার্ক মানে কেরানি। বিজনেসম্যান, বিজনেসম্যান মানে ব্যবসায়ী। ব্যারিস্টার, ব্যারিস্টার মানে আইনজীবী। কার্টার, কার্টার মানে গাড়োয়ান। ড্যান্সার, ড্যান্সার মানে নৃত্যশিল্পী। ড্রাইভার, ড্রাইভার মানে চালক। কুলি, কুলি মানে কুলি বা শ্রমিক। কমেডিয়ান, কমেডিয়ান মানে কৌতুক অভিনেতা। ক্যাশিয়ার, ক্যাশিয়ার মানে হিসাবরক্ষক। ফার্মার, ফার্মার মানে কৃষক। ক্যাপ্টেন, ক্যাপ্টেন মানে অধিনায়ক। লিডার, লিডার মানে নেতা। ডোরকিপার, ডোরকিপার মানে দারোয়ান। চিফ মিনিস্টার, চিফ মিনিস্টার মানে মুখ্যমন্ত্রী। প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টার মানে প্রধানমন্ত্রী। এম্পেরর, এম্পেরর মানে সম্রাট বা রাজা।
এমপ্রেস, এমপ্রেস মানে সম্রাজ্ঞী। ডক্টর, ডক্টর মানে ডাক্তার। ব্যান্ডিট, ব্যান্ডিট মানে ডাকাত। ডেন্টিস্ট, ডেন্টিস্ট মানে দন্ত চিকিৎসক। টেলর, টেলর মানে দর্জি। লেবার, লেবার মানে দিনমজুর বা শ্রমিক। এডিটর, এডিটর মানে সম্পাদক। ফিশারম্যান, ফিশারম্যান মানে জেলে। ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান মানে বিদ্যুৎ মিস্ত্রি। ফ্লোরিস্ট, ফ্লোরিস্ট মানে ফুল বিক্রেতা। পিয়ন, পিয়ন মানে পেয়াদা। নার্স, নার্স মানে সেবিকা। গার্ডেনার, গার্ডেনার মানে মালি। কার্টার, কার্টার মানে গরু গাড়ি চালক। বুক বাইন্ডার, বুক বাইন্ডার মানে বই বাঁধাইকারক। গোল্ড স্মিথ, গোল্ড স্মিথ মানে স্বর্ণকার। জাগলার, জাগলার মানে বাজিকর। হেলসম্যান, হেলসম্যান মানে কর্ণধার। লেন্ডার, লেন্ডার মানে ঋণদাতা। সার্ভেন্ট, সার্ভেন্ট মানে চাকর বা গোলাম। ডিরেক্টর, ডিরেক্টর মানে পরিচালক। ইন্সপেক্টর, ইন্সপেক্টর মানে পরিদর্শক। সায়েন্টিস্ট, সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী। থিফ, থিফ মানে চোর। টিচার, টিচার মানে শিক্ষক। টিউটর, টিউটর মানে গৃহশিক্ষক। স্টুডেন্ট, স্টুডেন্ট মানে শিক্ষার্থী। ফুডমেকার, ফুডমেকার মানে খাদ্য প্রস্তুতকারক।